কি নিয়ে কি লিখে আইছো?
আজকে আমরা ছয় তারিখ মে মাস দু হাজার বাইশে ইন্টারভিউ নেওয়া হয়েছে, এক্সামগুলো দেওয়া হয়েছে, এখনো আমাদের কোনো কিছু দেওয়া হয়নি। তার জন্য আমরা আজকে সবাই মিলে ডেপুটেশন দেওয়ার জন্য আগরতলা এসেছি।
কবে নেওয়া হয়েছিল ইন্টারভিউ?
ইন্টারভিউ প্রায় তিন বছর রানিং হয়েছে, দু হাজার বাইশে ছয় মেতে নেওয়া হয়েছে ইন্টারভিউ।
এখন তোমরা কি চাও?
এখন আমরা এটাই চাই, আমরা এক্সামগুলো শেষ হয়েছি, এটা কোনো কিছু খবর পাইতেছে না, কি হচ্ছে না হচ্ছে, সেজন্য আমরা মানে এখানেই আসছিলাম যে খবরটা পাওয়ার জন্য।
আচ্ছা, এ, কতজন তোমরা এক্সাম দিছিলা টোটাল?
সতেরোশো সাতান্ন।
আচ্ছা।
দাঁড়ান না, একটু দাঁড়ান না।
দাঁড়ান, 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 দাঁড়ান।